দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
বাড়ির সামনের রাস্তায় চলাচলকে কেন্দ্র করে মারধরের ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাতে। এই ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের বাতানল গ্রাম পঞ্চায়েতের জগজালাল গ্রামে। দাদা বিকাশ রায়ের দাবি, এদিকে কোনো রাস্তা নেই, জোর করে বাড়ির পাশ দিয়ে রাস্তা তৈরির চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে ভাই উজ্জ্বল রায়ের দাবি, রাস্তা ছিল কিন্তু জোরপূর্বকভাবে আমাদের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। জানা গেছে, উজ্জ্বল রায় যিনি আক্রান্ত হয়েছেন তিনি স্থানীয় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের সদস্য। অন্যদিকে বিকাশ রায় তিনি বিজেপি দলের সাথে যুক্ত আছেন বলে জানা গেছে। তবে মারধরের অভিযোগ উঠেছে বিকাশ রায়ের বিরুদ্ধে। এই ঘটনায় আহত উজ্জ্বল রায় সহ আরও কয়েকজনকে ভর্তি করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়েই আহতদের দেখতে হাসপাতালে যান তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। যদিও দাদা ও ভাই অভিযোগ তুলেছে পরস্পর পরস্পর দলের বিরুদ্ধে। ঘটনা প্রসঙ্গে কে কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
কি অবস্থা? আমি গরিব মানুষ, কি করে আসবো?
জিজ্ঞেস করছে, আমাকে বললো একটু জিজ্ঞেস করে ভালো আছে বলবো তো।
আমাদের উপরে হামলা করেছে এগারোটার সময় কিছু বড় ইয়ে বিকাশ রায়ের, হ্যাঁ, রাস্তা রাস্তা নিয়ে সব সমস্যা। সে রাস্তায় যে ইয়ে লাইন তোমার ভেস্টের জমি আছে, সেই জমির উপর দিয়ে রাস্তা হচ্ছে, সেটা হতে দিচ্ছে না। অন্য ডাক্তার কেস কেস করে দিয়ে আমাদেরকে জবরদস্তি করছে। আর কালকে হঠাৎই ওই রাস্তা কেটে রুইছিল, তার জন্যে গ্রামের লোক বাধা দিয়েছিল, তার জন্যে হ্যাঁ আমাদের ছেলেদের কিছু মারধর করেছে। মারধর করেছে মানে অস্ত্র শস্ত্র নিয়ে এরম এ করেছে। মাথায় আমার, আমি উজ্জ্বল রায়, আমার মাথায় খুব ব্লিডিং, রক্ত ভেঙেছে। হ্যাঁ, ঘরের সব ভেঙে, বাড়ির সব ভেঙে দিয়েছে। সজল রায়ের বাড়ির কাঁচ আলমারি সমস্ত কিছু ভেঙে দিয়েছে। আরও গাদার দিকে আগুন লাগাতে চেয়েছিল, আমাদের ছেলেরা কিছু বাধা দিয়েছে। হ্যাঁ, করে আবার আমাদের বোনেদের বলছে ইজ্জত মানহানি, ইজ্জত নেওয়ার হুমকি দিচ্ছে বিকাশ রায়ের ছেলেরা বা আরও পাশে আরও প্রতিবেশীরা এরকম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একবারে আমার বাচ্চা ছেলেরা রয়েছে, তাদেরকে সইরে দিয়ে এবারে আলমারি, টিভি যা যা ছিল সব কিছু নিয়ে ভেঙে ভুঙে দিয়ে চলে গেছে। আমার স্বামীকেও মেরেছে, ভর্তি আছে, পুলিশ কালকে নিয়ে এসে ভর্তি করেছে।
কেন করলো এটা? কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা ওই যে আমাদের ওপরে অনেক অন্য লোকেদিকে নিয়ে এসে মদ খাইয়ে ওতে লাগাড়ি চুয়ারি করবে, ওই এতে রয়েছে বলে, তৃণমূল পার্টিতে রয়েছে বলে সব সময় হামলা, সব সময় চুয়ারি হিস্ট্রি। একবার ধরেও নিয়ে গেলো, নিয়ে এসেছিলো ইচ্ছা মতো ইয়ে করে স্বামীদের ওপরে কেস দিয়ে।
কাল কি হয়েছিল?
কালকে ওই যে বাড়িতে ছিল, আবার ধরে সবাই মিলে আবার মাথা ফাটিয়ে রক্ত গড়াগড়ি আবার করছে, পুলিশ গিয়ে তুলে নিয়ে এসে ভর্তি করেছে। হ্যাঁ, ঘরে যা যা ছিল সব ভেঙে দিয়েছে, টিভি, আলমারি, সব বিছানাপত্র সব ইয়ে অস্ত্র দিকে যা মোটর সাইকেল ছিল, বাইক সব ভেঙে।
কি হয়েছে? কতজন এসেছিল ওরা?
ওই যে ওদের একবারে একটা গ্যাং।
ওরা কি পার্টি করে?
বিজেপি। বিজেপি।
রাস্তাকে নিয়ে গন্ডগোল হচ্ছিল একটা?
হুম।
কার রাস্তাটা?
ওইটা জনগণের রাস্তা।
আপনার কে ভর্তি আছে?
আমার স্বামী।
কি নাম স্বামীর?
উজ্জ্বল রায়।
উনি কি মেম্বার?
হ্যাঁ।
কোন গ্রাম পঞ্চায়েতের?
ওই চকজালাল গ্রাম পঞ্চায়েত, বাসালাল
আপনার নাম কি?
টুমপাড়া।
কে ভর্তি করলো আপনার স্বামীকে?
পুলিশে।
হ্যাঁ,
ঘটনাটা কি হয়েছিল? ঘটনাটা
ঘটনা শুনুন, একটা আমাদের একটা রাস্তা নিয়ে ঝামেলা, একটা রাস্তা গত দু বছর দু বছর ঝামেলা চলছে, কিন্তু আজ পর্যন্ত আমরা মানে রাস্তা নিয়ে ঝামেলা হয়। কাল বৈকালা ওই রাস্তা কেটে ওই ব্যক্তিরা তিন চার, ওরা হচ্ছে দু বাপ বেটা আর বাপ আর মা, তিনজনে বৈকালার দিকে রয়ে সেই ঝামেলা আমরা বাতারোল বাস স্ট্যান্ডে এসে, আমাদের ওর একটা দোকান আছে, আমাদের একটা ছোটো বড় দোকান আছে, তাই নিয়ে ঝামেলা সামান্য হয়। হয়ে যেতে ওরা সমস্ত গঠন পাকিয়ে বিজেপির ছেলেদিকে নিয়ে এসে আমাদেরকে না রাত্রিরে আবার ওরা ফের সেই রাস্তাকে কেটে ফেলে দিয়ে, সেই রাস্তাকে কেটে ফেলে দিয়ে ফের তারা রুইছে সবাই মিলে। রোয়ার ফলে আমরা বাধা দিতে যাই, বাধা দিতে যাওয়ার ফলে আমাদেরকে ওরা সবাই দল গঠন করে নিয়ে এসে আমাদেরকে এসব মারধর করে।
কি রুইছিল? কি রুইছিল? ওই কি রুইছিল? ধান?
হ্যাঁ, ধান, পুরো ধান রোয়া হচ্ছে। হ্যাঁ
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
হ্যাঁ, লাঠি, বাঁশের লাঠি।
কি দিয়ে মারধর করেছে? কজন ছিল তারা?
অনেক লোক, অনেক লোক। হ্যাঁ, আমরা জোনা জোনা ছয়েক।
আপনার আপনারা কজন ছিলেন?
হুম,
এ কাল কখন হয়েছে এটা?
কালকে ধরলাম মোটামুটি মন বলছে এগারোটা বাজবে।
রাতে?
হ্যাঁ, খেয়ে শুয়ে পড়েছি আমরা,
ও খেয়ে শুয়ে পড়েছে তো, যে বাড়িতে যে সব মারধর করেছে
খেয়ে শুয়ে পড়েছি।
দিয়ে বা আপনারা কজন ভর্তি কজন ভর্তি হয়েছেন এখানে?
অস্ত্র শস্ত্র।
এখানে আমরা তো এরকম পাঁচজন ছজনের মতো, কিন্তু মেয়েগুলো তো মনে হচ্ছে লজ্জায় কী বলবে না কী করবে জানি না, ওদেরও তো সব আঘাত হয়েছে। হ্যাঁ, মেয়েদিকেও তো প্রচুর মারধর করেছে। একজনকে তো কাল একজনকে তো কাল রাত্রিই ভর্তি করেছে মনে হয় পুলিশ গাড়িতে নিয়ে এসে।
ওখানেও চারজন আর এখানেও এখন না না চার, কালকে ভর্তি করেছে, মেম্বারকে ভর্তি করেছে
হ্যাঁ, মেম্বারকে, উজ্জ্বল রায়,
কোন গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
চকজালাল বাড়ি, বাতানল পঞ্চায়েত।
বাতারাম।
আপনার নাম কি?
আমার নাম অসিত রায়।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কতজন ভর্তি আছে?
ভর্তি আছে। কালকে রাত্রে পুলিশ তিন চারজনকে ভর্তি করেছে। আজকে মাঠে পড়েছিল, ওরা ওখানকার খবর পেয়ে আমাদের ছেলেরা হসপিটালে তুলে এনেছে, তাদের ভর্তি করেছে। উজ্জ্বল রায়, অষ্টবালা রায়, হিরুবালা রায় কালকে রাত্রে পুলিশ এনে ভর্তি করেছে। আজকে বেচারাম রায়, হারু রায়, অসিত বরণ রায় এরা আজকে ভর্তি হয়েছে। এদের একটি রাস্তা ছিল, সেই রাস্তাটা জোর করে কেটে ওরা সব রুয়ে দিয়েছে। এরা বাধা দিয়েছিল কালকে, দিয়ে এবার যে যে যার রাত্রে ঘরে শুয়ে আছে, এদের অতর্কিতে যে এদের মারধর, ভাঙচুর, এদের লুটপাট সব করেছে। একজন কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ হসপিটালে ভর্তি হয়েছে। ওদের স্ক্যানও করতে হবে। আমি এদের বললাম যে বলছে স্ক্যান ট্যান করতে হবে, করে এদের খুব অবস্থা খারাপ, এদের চিকিৎসা চলছে।
মহিলা কজন আর পুরুষ কজন আছে?
মহিলা ওখানে ওখানে ভর্তি আছে দুজন, আর এখানে আরও মহিলারা আছে, পুরুষ এখানে তিনজন ভর্তি হয়েছে।
মোট কজন আপনাদের?
মোট এখন পর্যন্ত সাতজন মতো ভর্তি আছে।
মহিলা দুজন।
হ্যাঁ, মহিলা দুজন আছে, মহিলা দুজন ভর্তি আছে। কারণ যেই সামনে লোকসভা নির্বাচন, আর যে যাকে মেরেছে ও হচ্ছে আমাদের পঞ্চায়েত সদস্য আছে আর কি, পঞ্চায়েত সদস্য আছে সেই তৃণমূল কংগ্রেসের, সে তাদের, আর এরা তৃণমূল কংগ্রেস করে। ওই রাস্তাটা ষোলো আনার, সেটা কিন্তু
কোন গ্রামের রাস্তাটা?
ওটা হচ্ছে চকজালাল গ্রাম, বাতানল গ্রাম পঞ্চায়েতের রাস্তা।
এই
তা এরা প্রায়ই এই রাস্তাটিকে নিয়ে রাস্তাটিকে নিয়ে গ্রামের লোক সবাই বাধা দেয় যে না, রাস্তা রাখতে হবে। ওরা সেটাকে কেটে ধান রুইছে, ধান রুয়েছিল। ধান রুয়ার পর বৈকালা ওই বলেছে, এবার রাত্রিরে অতর্কিত হয়ে বিজেপি ছেলেরা এসে মারধর করেছে।
বিজেপিও পাল্টা দাবি করছে তৃণমূলের লোকজন গিয়ে তাদের বেশ কয়েকটা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, কি বলবেন?
সর্বৈব মিথ্যা, ওরা সর্বৈব মিথ্যা, সর্বৈব মিথ্যা এটা। কারণ এরা
ধরেনি, তারপর ওরা নিজেরা
পুলিশ যখন গেছে তখন এ না, এরা হসপিটালে আছে, এরা এদিকে মাঠে পড়েছিল, মাঠে পড়েছিল, রেস্কিউ করে এনে আজকেও ভর্তি করেছে। এবার ওরা নিজেরা বাঁচার জন্যে ওইভাবে সততার সততা করছে বা চালাকি করছে, করে এইভাবে আগুন টাগুন লাগিয়ে ওরা চেষ্টা করছে যে করার জন্যে, যে শান্ত আরামবাগকে অশান্ত করার চেষ্টা করছে।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.